আসসালামু আলাইকুম, BCS Teacher BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা অনেক সময় সাহিত্যিকদের নাম ভুলে যাই এবং তাদের সাহিত্যকর্মগুলোকে ভুলে যাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি তাদেরকে একসাথে পড়তে পারি তাহলে এটা আমাদের জন্য খুব সহজ হয়। তো আজকে আমরা বিসিএস পরীক্ষায় আসতে পারে এরকম খুব জনপ্রিয় কিছু সাহিত্যিকদের নিয়ে পড়ব। তো আমি সাহিত্যিকদেরকে কিছু মিলের সাথে হচ্ছে একসাথে রেখেছি আর কি, তা আপনারা পড়ার সময় দেখলেই বুঝতে পারবেন। তো হচ্ছে আমি প্রথম নিয়ে আসবো এটাকে জন ডান্নে। যে কেন নিয়ে এসেছি এটা একটু পরে বুঝতে পারবেন কেন জন ডান্নে নিয়ে এসেছি এবং তার সাথে মিল রেখে কীভাবে আরেকজনকে পড়া যায়। তো আমরা জানি জন ডান্নে খুবই বিখ্যাত একজন সাহিত্যিক এবং বিসিএস সহ যে কোনো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। তো উনি একটা সাহিত্য আছে, এটার নাম হচ্ছে সানরাইজিং, SING, sunrising. এখন এই জন ডান্নের সাথে আমি মিল রেখে আরেকজনের সাহিত্যিক পড়ব, ওনার নাম হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। আর্নেস্ট হেমিংওয়ে উনিও কিন্তু একজন খুবই বিখ্যাত সাহিত্যিক। তো জন ডান্নে লেখছে হচ্ছে সানরাইজিং, আর হচ্ছে আর্নেস্ট হেমিং লেখছে the sun also rises. Rises. তো আপনি যখন একসাথে পড়বেন তখন কিন্তু এটা আপনার সাথে খুবই মনে থাকবে আর কি, যে জন ডান্নে লিখছে হচ্ছে sunrising are the Ernest Hemingway লিখছে হচ্ছে the sun also rises. তো এরকম আরেকটা মিল আছে এই দুজন সাহিত্যিকের মধ্যে। 2 নম্বর আমরা পড়ি, To whom the bell ring, the bell ring. এটা হচ্ছে জন ডান্নের হচ্ছে একটা কাব্য, কিন্তু এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে হচ্ছে এই নামে একটা সাহিত্য লিখেছেন, To Whom the Bell Ring. তো পরীক্ষায় খুবই ভুল করার সম্ভাবনা, আপনি সাহিত্যটা কোন প্রকার এটা দেখে নেবেন আর কি। ওনারটা কিন্তু হচ্ছে কাব্য, ওনারটা কিন্তু হচ্ছে কাব্য না। তাহলে এই জিনিসটা কিন্তু আপনাকে পরীক্ষায় খেয়াল রাখতে হবে। তাহলে এই দুটো কিন্তু খুব মিল রয়েছে এখানে। তো জন ডান্নে খুবই জনপ্রিয় একজন লেখক, ওনার সম্বন্ধে আপনারা আরও বিস্তারিত পড়বেন। ওনার ক্যানিবালাইজেশন বা অন্যান্য সাহিত্যকর্মও কিন্তু রয়েছে, গার্ডেন রয়েছে। তো ওনার সম্বন্ধে পরে বিস্তারিত আমরা পড়ব, কিন্তু এখানে আমরা পড়ব হচ্ছে যেগুলো আমরা ভুল করি সম্ভবত ওই জিনিসগুলো। তো আর্নেস্ট হেমিংওয়ে কিন্তু জন্মগ্রহণ করছে হচ্ছে মানে 1899 সালে এবং তিনি মৃত্যুবরণ করেছে হচ্ছে 1961 সালে, 1961 সালে। তো ওনার সাথে মিল করে আমি আরেকজন পড়ছি, 1899 সালে আমরা জানি দুজন বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেন। এই দুইজন বিখ্যাত সাহিত্যিক হচ্ছে জীবনানন্দ দাশ, আরেকটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় কাজী নজরুল ইসলাম, নজরুল ইসলাম। তো দুজনই হচ্ছে 1899 সালে জন্মগ্রহণ করছে, 1899 জন্মগ্রহণ করছে। তো এখন জীবনানন্দ দাশের কাব্যগুলো আমরা পড়ব। তো ওনার উপাধি হচ্ছে উনি ধূসরতার কবি, তিমির হননের কবি, এরকম অনেক উপাধি ওনার রয়েছে। উপাধি ওনাকে ধূসরতার কবি বলা হয়, ধূসরতার কবি এবং তিমির হননের কবি, তিমির এর কবি বলা হয়। তো ওনার কাছ থেকে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্টগুলো হচ্ছে ওনার কাব্যগুলা। তাহলে কাব্যগুলো হচ্ছে 1 নাম্বার, আমি যেভাবে একটু মনে রাখি এটা আপনাদেরকে বলতেছি। যেমন হচ্ছে জীবনানন্দ দাশ শুরু হয়েছে জ দিয়া, তো ওনার প্রথম যে কাব্যটা এটাও হচ্ছে কিন্তু ঝ দিয়া, ঝ জরাপালক, জরাপালক। তো দ্বিতীয়টা ওনার মনে রাখি হচ্ছে ওনার নাম থেকেই দ দ দন্তাস্য আছে দাস। তো ওনার কাব্যটা হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। আমি মনে রাখার জন্য আবার একটু বলতেছি, দ স দাস, এখনও কিন্তু ধ স আছে, ঠিক আছে? হয়তো এটা একটা অল্প প্রাণের ধ আর একটা হচ্ছে মহাপ্রাণের ধ ধ। তো কিন্তু মনে রাখার জন্য এইটা মনে হয় আমার জন্য আপনার কাছে মনে থাকবে। 3 নম্বর হচ্ছে রূপসী বাংলা। 4 নম্বর হচ্ছে বেলা অবেলা কালবেলা, কাল বেলা, বেলা অবেলা কালবেলা। তো এই দুইটা একটু বিশেষ ভালো করে মনে রাখবেন। এই দুইটা কিন্তু হচ্ছে ওনার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে। তাহলে এই দুইটা হচ্ছে ওনার আলাদাভাবে একটু মনে রাখবেন যে এটা হচ্ছে কি মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে। 5, 6। তো ওনার শ্রেষ্ঠ যে কাব্যটা এটা হচ্ছে কিন্তু বনলতা সেন, বনলতা সেন, বনলতা সেন ওনার হচ্ছে শ্রেষ্ঠ কাব্য। আরও কিছু কাব্য রয়েছে, এটা হচ্ছে মহাপৃথিবী, পৃথিবী। 7 নম্বর হচ্ছে সাতটি তারার তিমির। যে 7 নম্বর সাতটি তারার তিমির, ওইভাবে একটু মনে রাখতে পারেন। আসলে যারা একবারে পড়লে মনে থাকে তারা তো থাকলোই, কিন্তু হচ্ছে অনেকেরই মনে থাকে না, এই জন্য হচ্ছে এই ট্রিক্সগুলো কিন্তু বলা। তাহলে ওনার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে জরাপালক, ওনার জীবনানন্দ দাশ, ঝ আর ঝ এখানে আছে। তো এটা দিয়ে মনে রাখতে পারেন, দাসের মধ্যে হচ্ছে ধ স আছে, এখানের মধ্যে ধ স আছে, তাহলে এটা মনে রাখতে পারেন। আর এই দুইটা মনে রাখতে পারেন হচ্ছে এটা মৃত্যুর পরে ওনার রূপসী বাংলা এবং বেলা অবেলা কালবেলা। আর বনলতা সেন হচ্ছে ওনার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ মহাপৃথিবী এবং সাতটি তারার তিমির। মানে মহাপৃথিবী, পৃথিবীর মধ্যে তারা আছে, এই জিনিসগুলো একটু আপনি একসাথে মনে রাখতে পারেন। এখন উনি হচ্ছে আবার উপন্যাস লিখছেন। উপন্যাসগুলো হচ্ছে এগুলো খুবই আসে পরীক্ষাতে। মাল্যবান, সুতীর্থ, 3 নম্বর হচ্ছে কল্যাণী। আর কাজী নজরুল ইসলামেরটা হচ্ছে আমরা একটু পড়ব। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ, ওনাকে কিন্তু বিদ্রোহী কবি বলা হয় এবং ওনার কাব্যগ্রন্থগুলো কিন্তু অনেকগুলা, তো ওইগুলো মনে রাখা কিন্তু খুবই কষ্ট। তবে হচ্ছে আপনারা যদি ইউটিউবে সার্চ দেন, আমি কোচিংয়ের নাম বলতেছি না, কাজী নজরুল ইসলাম লিখে সার্চ দিলেই একটা খুবই ভালো ধরনের লেকচার আসে ওইখানে, ওইখান থেকে আপনারা একটা ছন্দ শিখে নিতে পারেন। আমি হচ্ছে ওই নামটা বলি, ওই ছন্দটা বলি, বা ছন্দটা আমি না বলি, আমি আমার মতো লিখে যাচ্ছি, আপনি ওইখানে ছন্দভাবে মনে রাখতে পারেন। বা আমি কিছু কিছু ছন্দ এখানে বলতেছি, আপনারা ওইটা দেখে নিতে পারেন। সাম্যবাদী কাজী নজরুল ইসলাম সব সময় কী করছেন, উনি সাম্যবাদীর কথা বলেছেন। উনি মনে করেন হচ্ছে সন্ধ্যায় ছায়ানটে গেছেন, ছায়া নটে গেছেন। তো সন্ধ্যায় ছায়ানটে গেছেন, উনি তো কিছু গান বাজনা করবেন, তো উনি হচ্ছে প্রথমে অগ্নি, তো সাম্যবাদী নজরুল সন্ধ্যায় ছায়ানটে গেছেন এবং ওইখানে গিয়া উনি হচ্ছে অগ্নিবীণা বাজিয়েছেন, বীণা বাজিয়েছেন।
বিষের বাঁশি বাজিয়েছেন, বিষের বাঁশি বাজিয়েছেন। উনি দুইটা যন্ত্র বাজিয়েছেন, ঠিক আছে। পরে হচ্ছে উনি বাঙ্গার গান গেয়েছেন আর প্রলয় শিখা, বাঙ্গার গানগুলা প্রলয় শিখা গান গেয়েছেন। আর এই গানগুলা গেয়েছেন হচ্ছে উনি চন্দ্র বিন্দু গানের বই থেকে, চন্দ্রবিন্দু গানের বই থেকে উনি গানগুলো বাজিয়েছেন। তাহলে হচ্ছে এখানের যে এই চারটা কিন্তু হচ্ছে ওনার নিষিদ্ধ কাব্য। তো এই নিষিদ্ধ কাব্যগুলো কিন্তু আমরা একসাথে পড়ে ফেলতেছি। ওনার মোট নিষিদ্ধ কাব্য কিন্তু হচ্ছে 5টি, একটি কিন্তু আছে হচ্ছে ওনার প্রবন্ধ গ্রন্থ। তো আমি এখানে চারটা একসাথে রেখেছি যে, কিন্তু অগ্নিবীণা কিন্তু হচ্ছে নিষিদ্ধ নয়, অগ্নিবীণা নিষিদ্ধ নয়, এটা কিন্তু 47তম বিসিএস এর মধ্যেও আসছে এই ইয়াটা, এই প্রশ্নটা যে ওনার নিষিদ্ধ কোনটি নয়। তো এই চারটা থেকে কিন্তু হচ্ছে অনেকগুলো কোশ্চেন আসছে যে ওনার জীবনানন্দ দাশের মৃত্যুর পর প্রকাশিত কোনটি, তো এটাও কিন্তু 47তম বিসিএসে আসছে। আর এখান থেকেও কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি জানলে আপনি কিন্তু এই প্রশ্নটারও আনসার করতে পারতেন যে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ কাব্যগ্রন্থ নয় কোনটি। তো ওইটাতে অপশন ছিল, অগ্নিবীণাও ছিল অপশন। তো এই অগ্নিবীণা এবং বাঁশি বাজাইছেন, এতগুলো অগ্নিবীণা এবং বাঁশির বাজানোর পরে ওনার গান গেয়ে পছন্দ করছে, ওনার ভালোবাসায় পড়েছে হচ্ছে দুলন চাপা এবং হচ্ছে সঞ্চিতা নামের দুইজন মেয়েকেই ওনার ভালোবাসায় পড়েছে। তো তারা তাকে ভালোবাসা পরে কিভাবে নিবেদন করছে? এই নিবেদন করছে, একজন দিচ্ছে হচ্ছে রক্তজবা, আরেকজন দিচ্ছে হচ্ছে ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে ফুল। তো এগুলো পেয়ে কবির মনে হচ্ছে ভালোবাসার ঝড় উঠছে, ওনার মনের মধ্যে হচ্ছে সিন্ধু হিন্দুল উঠছে। সিন্ধু হিন্দুল মানে ঢেউ উঠেছে তার মনে। ওনার মনের মধ্যে হচ্ছে প্রেমের পূবের হাওয়া বইছে, পূবের হাওয়া বইছে। তো উনি যখন হচ্ছে সন্ধ্যে সময় তো হচ্ছে ছায়ানটে গেছিল, এই ছায়ানট থেকে কখন ফিরছে? রাত্রে ফিরছে। রাত্রে ফেরার সময় নতুন চাঁদের আলোতে তিনি কি নতুন চাঁদের আলোতে বাড়ি ফিরছে। আলোটা নাই অবশ্য, নতুন চাঁদ পর্যন্ত। সেখানে পথের মধ্যে সর্বহারা চক্র বাকের লোকেরা হচ্ছে কি ওনাকে ধরছে। ওনাকে ধরে হচ্ছে ওনার কাছে কি ছিল জিজ্ঞেস করছে। তো জিজ্ঞেস করছে পরে উনি ওনার কাছে কিছুই পায় নাই। তো উনি তো বিদ্রোহী কবি, উনি হচ্ছে রেগে মেগে বলছে কি আমি বিদ্রোহী, আমি রণকান্ত, আমি হব সেই দিন হব শান্ত। তো তখন ওনারে কি করছে, ওনারে হচ্ছে ফণি মনসা, ফণি মনসা দিয়ে কি ওনাকে বেঁধে রাখছে, বেঁধে হচ্ছে মারছে। তো উনি চিত্ত হারায় ফেলছে পুরা। তাহলে এটা থেকে চিত্ত নামাটা মনে রাখতে পারেন। আর উনি কিন্তু হচ্ছে মরু ভাস্কর নামে একটা ভাস্কর নামে হচ্ছে একটা কাব্যগ্রন্থ আছে। তাহলে এটা আমি আবার বলতেছি, সাম্যবাদী নজরুল সন্ধ্যায় ছায়ানটে গেছে, ওইখানে গিয়ে তিনি কি বাজিয়েছে? অগ্নিবীণা বাজিয়েছে, বিষের বাঁশি বাজিয়েছে, ভাঙ্গার গান গেয়েছে, প্রলয় শিখা তুলেছে, চন্দ্রবিন্দু কি গানের বই থেকে। তো সেখানে হচ্ছে দোলন চাপা সঞ্চিতা নামে দুইজন মেয়ে ছিল, একজনে হচ্ছে রক্তজবা, আরেকজনে হচ্ছে ঝিঙ্গে ফুল দিয়ে হচ্ছে কবিকে প্রেম নিবেদন করেন। তো প্রেমের নিবেদন পেয়ে কবির মনে হচ্ছে জ্বর উঠল, সিন্ধু হিন্দুল উঠল, পূবের হাওয়া উঠল। এই তিনটা অবস্থান তার মনের মধ্যে হইল। তো উনি নতুন চাঁদের আলোতে বাড়ি ফিরতেছিল, সেখানে সর্বহারা চক্রবাকের লোকেরা ওনাকে ধরছে, ফণি মনসা দিয়ে ওনাকে বেঁধে ওনাকে মারছে। মারার পরে উনি চিত্ত হারিয়ে ফেলছে। চিত্তরঞ্জন দাস আইসা ওনার চিত্তটাকে সজাগ করছে এবং মরু ভাস্কর কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উনি লিখেছেন। তো উনারও কিন্তু হচ্ছে তিনটা, জীবনানন্দ দাশের মতো কিন্তু ওনারও তিনটা উপন্যাস আছে। উপন্যাস আছে। উপন্যাস এগুলো হচ্ছে ১ নম্বর বাঁধনহারা, ২ নম্বর হচ্ছে মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা, আর হচ্ছে ৩ নম্বর হচ্ছে কুহেলিকা, কুহেলিকা। তো এটার সাথে কিন্তু আরেকজনের আরেকটা কাব্য আছে, উপন্যাস বা ইয়ে আছে, এটা হচ্ছে জীবন ক্ষুধা। এটা ওনার কাজী নজরুল ইসলামের বন্ধুরই লেখা জীবন ক্ষুধা। ওকে, তো এখন হচ্ছে আমরা আরেকজনের পড়ব, এটা হচ্ছে জসীমউদ্দীন। তো জসীম উদ্দিন, এখানে দেখেন জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন। তো এটাকে তিন মনে রাখতে পারেন হচ্ছে আপনি তিন জ, তারা হচ্ছে তিন জ। তো জীবনানন্দ দাশ হচ্ছে ওনার কাব্যগুলো হচ্ছে রাখালি, নকশিকাঁথার মাঠ, নকশি কাঁথার মাঠ। তো রাখালিটা হচ্ছে ওনার প্রথম। সুজন বাদিয়ার ঘাট, বালু চর, রূপবতী হাসু মা যে জননী কান্দে। তো এটা এইভাবে মনে রাখতে পারেন যে রাখালি নকশিকাঁথার মাঠ, মাঠের পরে উনি সুজনবাদিয়ার ঘাটেও গেছে, বালুচর পর্যন্ত গেছে, যে গিয়ে দেখে যে কি রূপবতী নামের একজন মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, রূপবতী হাসুর বিয়ে হয়ে যাচ্ছে। এই দুঃখে হচ্ছে মানে রাখালির মা যে জননী ছিল উনি কি কান্না করতেছে। তো এইভাবে আপনি মনে রাখতে পারেন, রাখালি, নকশিকাঁথার মাঠ, সুজনবাদিয়ার ঘাট, বালুচর, রূপবতী হাসু, মাঝে জননী কান্দে। উনিও কিন্তু একটা উপন্যাস লিখছে। উপন্যাস মানে একটা বা দুইটা ধরা হয়, একটাই সবচেয়ে সব মোটামুটি অনেক বইয়ে দুইটা, এটা হচ্ছে বোবা কাহিনী। তো এই জসীমউদ্দীন হচ্ছে কিন্তু 1903 সালে জন্মগ্রহণ করছে। তো উনার সাথে মিল রেখে হচ্ছে কিন্তু আরেকজন ইংরেজি সাহিত্যিকের নাম আমরা পড়তে পারি। আমি এটা হচ্ছে একটু এই পাশে দেখায় দিই জিনিসটা। এটা হচ্ছে জর্জ অরওয়েল, উনিও কিন্তু হচ্ছে 1903 সালে জন্মগ্রহণ করছে। তাহলে দেখেন আমি যে পুরো বিষয়টা একটু মিল মিল রাখার কিন্তু চেষ্টা করছি। এইগুলো হচ্ছে আপনি ওয়ান পেজ নোট করতে পারেন। এই স্ট্র্যাটেজিকে বলা হয় ওয়ান পেজ নোট। অনেক যারা হচ্ছে ইন্ডিয়ান আছে, ইউপিএসসি যারা টপ করে, তারা কিন্তু এই স্ট্র্যাটেজিটা ফলো করে যে ওয়ান পেজ নোটের মাধ্যমে সে একসাথে অনেকগুলো জিনিস পড়ে। তাহলে দেখা গেছে যে ওই জিনিসটা মনে রাখাটা পরীক্ষার হলে কিন্তু মনে রাখাটা সহজ হয়, যে আপনি এক পেজটা যখন বারবার পড়বেন, বারবার রিভিশন দেবেন, তখন কিন্তু হচ্ছে আপনার এই জিনিসগুলো মনে থাকবে অনেক। আপনি সহজে মানে পরীক্ষার হলে আপনার মেমোরিকে এখানে নিয়ে আসতে পারবেন। তো জর্জ অরওয়েলের যে জিনিসটাগুলো আমি মনে রাখি, এটা হচ্ছে উনি এনিম্যাল নিয়ে লিখছে। যেমন এক নম্বর হচ্ছে এনিম্যাল ফার্ম, এনিম্যাল ফার্ম। আরেকটা হচ্ছে ওনার এনিম্যাল লিখছে শুটিং The Shooting an Elephant. তো এনিম্যাল ফার্ম, এটাও একটা এনিম্যাল, এলিফ্যান্টটা হচ্ছে কি একটা এনিম্যাল। আরেকটা উনি লিখছে হচ্ছে 1984, মানে উনি যে সময় লিখছে, মানে 1984-এ কীরকম হইতে পারে পৃথিবী, ওইটা নিয়ে হচ্ছে উনি লিখছে। তো আসলে এই ওয়ান পেজের নোটের গুরুত্ব মোটামুটি অনেক ভালো। দেখেন, এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন 47তম বিসিএসে আসছে, যে জর্জ অরওয়েল থেকে একটা কোশ্চেন আসছে, কাজী নজরুল ইসলাম থেকেও তার নিষিদ্ধ কাব্যগ্রন্থ থেকে একটা আসছে, জীবনানন্দ দাশ থেকেও হচ্ছে কিন্তু রূপসী বাংলা, মানে মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছে এটাও আসছে। ইভেন হচ্ছে এই গুলো কিন্তু খুব আসে পরীক্ষাতে, যে জন ডানে এবং আর্নেস্ট হেমিংওয়ে থেকে The Sun Also Rises, To Whom the Bell Ring. তো এটা যদি আপনি একটু আয়ত্তে আনতে পারেন, বারবার লিখে, দুই তিনবার লিখে লিখে বা হচ্ছে ভিডিওটা দেখে, তাহলে দেখা গেছে আপনার পরীক্ষাতে মনে থাকার সম্ভাবনা খুবই বেশি। তবে হচ্ছে আমি বলবো, যেমন জন ডানের ব্যাপারটা আপনি আর একটু বিস্তারিত পড়বেন, কাজী নজরুল ইসলাম ব্যাপারে আপনি একটু বিস্তারিত পড়বেন। এখন দেখা যাচ্ছে মুসলিম সাহিত্যিক থেকে বেশি প্রশ্ন আসে, তাহলে মুসলিম সাহিত্যিকগুলো কি as details as you can আপনি পড়তে হবে। ধন্যবাদ সকলকে।